বাড়িতে ছোট বাচ্চা থাকলে আমাদের কার না ঘর নোংরা হয় বলো তো? কিন্তু বাড়িতে ছোট বাচ্চা থাকলে ঘর দুয়ার কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। অনেকে বলো যে বাড়িতে বাচ্চা আছে ঘর তো নোংরা হবেই, কিন্তু আমার মনে হয় বাড়িতে বাচ্চা থাকলেই শুধু ঘর নোংরা হয় না, ঘর নোংরা হয় বড়দের কারণে। কারণ বাচ্চারা যখন নোংরা করবে সেটা যদি আমরা সাথে সাথে পরিষ্কার করে নিই তাহলে সেই জায়গাটা আর নোংরা থাকে না, কিন্তু আমরা যদি ফেলে রেখে দিই সেই জায়গাটা নোংরাই থেকে যায়। বাচ্চা তারা তো নোংরা করবেই, তারা খাবার খেতে গিয়ে নোংরা করবে, তারা খেলা করতে গিয়ে নোংরা করবে, কিন্তু আর নোংরা জিনিস থেকে রোগবালাও ছড়ায় একটু বেশি। ঘরে বাচ্চা থাকলে ঘরের ফার্নিচার থেকে শুরু করে ঘরের প্রত্যেকটা কোণা আমাদের পরিষ্কার করা উচিত। কোন কোণায় কোন না পোকামাকড় ঢুকে আছে আমাদের জানা নেই, হয়তো বাচ্চাদের কামড়ে দিতে পারে, বা হয়তো ঘরের কোনো ফার্নিচার বা কিছু নোংরা হয়ে পড়ে আছে, সেই নোংরায় হাত দিয়ে তারা খেলা করবে, সেই হাত আবার যখন তারা মুখে দিবে সেখান থেকেও তাদের রোগবালা ছড়াবে। আমার এই যে সাজানো গোছানো সুন্দর ঘর দেখছো, এই ঘরটা কিন্তু সবসময় এরকম থাকে না। রায়ান যখন খেলা করে তখন এখানকার জিনিস ওখানে হয়ে যায়, তারপরে যখন তার খেলা হয়ে যায় আমি সব জিনিস গুছিয়ে পরিষ্কার করে আবার রেখে দিই। রায়ানকে সামলানোর পরে আবার ঘর পরিষ্কার করতে একটু কষ্ট হয়, কিন্তু আমি চেষ্টা করি পরিষ্কার থাকতে সবসময়। তাছাড়া আমরা বড়রা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমাদের দেখে ছোটরাও সেটাই শিখবে, তারাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে শিখবে। পরিষ্কার পরিচ্ছন্ন থেকে বাচ্চাদের মানসিক বিকাশ ভালো হয়। আমার সাথে তোমরা কে কে একমত জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো ছোটো ছোটো বেবি সম্পর্কিত টিপসের জন্য।